পীরের নির্দেশে মৃত্যুর আগেই নিজের হাতে কবর তৈরি করে পাকা করে রেখেছেন আব্দুল জলিল চিশতী ও সাহেরা দম্পতি। মৃত্যুর পর সেখানে তাদের দাফন করার ওসিয়ত করেছেন পরিবারের সদস্যদের। দম্পতির বাড়ি রাজশাহী হলেও তিনি কুষ্টিয়া জেলার মিরপুর থানার কাজীপুর গ্রামের হিসনা নদীর পাড়ে পীরে কেবলা মুশকিল কোষা গঞ্জে সাফা সয়ফুল আদব বেনিয়াজ হায়াতে কলন্দর হজরতে খাজা শাহ সুফি বাবা নজরুল ইসলাম আল চিশতি পীরের হাতে বায়াত গ্রহণ করেন পঁয়ত্রিশ বছর আগে। তারই নির্দেশে মৃত্যুর আগে নিজের কবর নিজ হাতে তৈরি করে পাকা করে রেখেছেন আব্দুল জলিল চিশতী ও সাহেরা দম্পতি। পীরের মাজারের পাশে কবর তৈরি করে প্রায় আট বছর ধরে মৃত্যুর অপেক্ষায় রয়েছেন সত্তর বছর বয়সী এই দম্পতি। ওই এলাকার এবং আশপাশের এলাকার মানুষও আসছেন সেই কবর দেখার জন্য। এই দম্পতির বাড়ি রাজশাহী মহানগরীর মতিহার থানায় কাজলা এলাকায়। মোহাম্মদ আব্দুল জলিল চিশতী বলেন, নজরুল ইসলাম চিশতি পীর মৃত্যুর আগে আমার এবং আমার স্ত্রীর কবরের জায়গা নির্ধারণ করে দেন। তিনি বলে গেছেন সেই জায়গাতে তোমাদের দুজনের যেন কবর দেওয়া হয়। নজরুল ইসলাম চিশতি পীরের মুরিদান আব্দুল জলিল বলেন, পীর বাবা বলে গেছেন কবর খুঁড়ে মাজার করে রাখতে। তার কথা মতো গত আট বছর পূর্বে স্ত্রী সহ নিজের জন্য কবর তৈরি করে রেডি করে রেখেছেন। কবর খোঁড়ার পর কবরের চারপাশে পাকা করে মাজার করা হয়েছে। মৃত্যুর পর আমার স্বজনরা খননকৃত কবরে আমাকে যেন দাফন করে সে কথাও তাদের বলে রাখা আছে। আব্দুল জলিল চিশতির ছেলে এবাদত বলেন, পীর দাদার ইচ্ছায় আমার বাবা কুষ্টিয়া জেলার মিরপুর থানার কাজীপুর গ্রামের হিসনা নদীর পাড়ে নজরুল ইসলাম চিশতির পীরের জমিতে কবর খুঁড়ে পাকা করে রেখেছেন। তিনি মৃত্যুর আগে বলে গেছেন তার জমিতে যেন তাদের কবর দেওয়া হয়। তার কথা মতোই সেই জমিতে পাকা করে একটি রওজা তৈরি করে রাখা হয়েছে। আমার মা বাবা মৃত্যুর পরে সেখানেই তাদের শায়িত করা হবে।